ভারতের কয়েক হাজার মসজিদের নিচে নাকি ভগবান রাম জন্মগ্রহণ করেছে। তার মধ্যে অযোধ্যা শহরে 17 জায়গায় জন্মগ্রহণ করেছে, 17 বার। বোঝা গেল তোর কাঁড়ও মিশা। একজন মানুষ 17 জায়গায় জন্মগ্রহণ করে কেন? আপনারা একটু চিন্তা করেন না। তাইলে এখন স্লোগান তুলেছে, হাজার হাজার মসজিদের নিচে ভগবান রাম আছে, এই মসজিদগুলা ভাঙ্গার জন্য তারা আগাবে। আলহামদুলিল্লাহ, বুখারী শরীফের হাদিসে গজওয়ায়ে হিন্দ, গজওয়ায়ে হিন্দুস্তানের যুদ্ধ, সেটা খুব কাছে আসছে। হেতারা মুসলমান চোখ বন্ধ করে বসে থাকবে, ঠিক কিনা বলেন? বলেন, বলেন। আলহামদুলিল্লাহ, আমি শুরুতে আপনাদেরকে বলেছি, তাহলে বাস, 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 বেশি নিয়েন না সময়, বেশি নিয়েন না ভাই। তস্মিন্নন্তরে ম্লেচ্ছ আচার্যং সমন্বিতা, তস্মিন্নন্তরে ম্লেচ্ছ আচার্যং সমন্বিতা, নিরিপর্চ মহাদেবং মরুস্থল নিবাসিনম, গঙ্গা জলস্য সংস্নাপ্য পঞ্চগব্য সমন্বিতা, নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসিনম, ত্রিপুরাসুর নাশয় বহুমায়া প্রবর্তিনম। আরেক জায়গায় বলা হচ্ছে, যেই গরুকে 33 কোটি দেবতার এক দেবতা মনে করে তোমরা পূজা করো, মোহাম্মদ এমন মহাদেবতা হয়ে আসবেন, তিনি নিজেও গরু খাবেন, তার অনুসারীদেরকেও গরু খাওয়ার পারমিশন দেবেন। মহাদেবতা না হইলে গরুর মতো দেবতা খাইয়া হজম করা, এটা এত হস ন। বেদের কথা বলছি আমি, সম্পূর্ণ অসাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে কথাগুলো বলছি। বর্তমান ভারতের বাজারে একটা বই সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে, বেদ পুরাণে হজরত মোহাম্মদ। ঢাকা বাইতুল মোকাররমের সামনে বই দোকানে পাওয়া যায়, আপনারা ঢাকা গেলে সংগ্রহ করবেন। বেদ পুরাণে হজরত, লেখক ভারতের বড় বড় ব্রাহ্মণের একজন, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, তার লিখিত। ভাই, আমি বেদ পড়েছি, গীতা পড়েছি, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ সব পড়েছি, কিন্তু বেদের একটা জায়গায় পূজার কথা নাই, একটা জায়গায়ও নাই। পূজাটা আসলো কোত্থেকে? এটা একটা প্রশ্ন। আজকে ভারতের যারা বুদ্ধিজীবী, কয় বেদে নাই, গীতায় নাই, উপনিষদে নাই, পূজার কোনো কথাই নাই, পূজাটা আসলো কোত্থেকে? নবী বলছেন, আল খেলাফাতু বাদি সালাসুনা আমান, আমি নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে পুরা দুনিয়ার বুকে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত টিকে থাকবে 30 বছর। কত বছর? সালাসুনা আমান, 30 বছর। ছিল কি না খোলাফায়ে রাশেদিন?
54টা বাংলাদেশের সমান। তখনকার অর্ধেক পৃথিবী মদিনা কেন্দ্রিক। আল্লাহ নবী যে ইসলামিক স্টেট কায়েম করে রেখে গেছেন, চারজন আমিরুল মমিনিন, প্রথম দুইজন নবীজির শ্বশুর, পরের দুইজন নবীজির মেয়ে জামাই। চিনছেন? চিনছেন? আল্লাহু আকবার। নবী বলেন, 30 বছর পরে খেলাফত নষ্ট হয়ে যাবে। সুম্মা তাকুনু মুলকান গাদ্দান, খোলাফায়ে রাশিদিনের জায়গা দখল করবে রাজতন্ত্র 30 বছর পরে। করে নাই বোধহয়? করে নাই বোধহয়? নবী বলেন, রাজতন্ত্র বেশি দিন থাকবে না, কয়েক শত বছরের মাথায় রাজতন্ত্র বিলীন হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। সুম্মা তাকুনু মুলকান জাবাবেরা, রাজতন্ত্রের জায়গা দখল করবে স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। এখন দুনিয়াতে কোনটা চলছে? কোনটা চলছে? রাজতন্ত্রের নামেও স্বৈরাচার, গণতন্ত্রের নামেও স্বৈরাচার, নির্বাচনের নামেও স্বৈরাচার। ঠিক কিনা বলেন?